আল্লাহ তাআলা রব্বুল আলামিন পয়গম্বরের উপর এমন একটা কুরআন যখন নাজিল করিলেন, হিরা গুহায় যখন জাবালে নূর, ওই গুহায় যখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিতাব যখন নাজিল করিলেন, প্রথম সূরা আল্লাহ তাআলা রব্বুল আলামিন নাজিল করিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই সূরা পয়গম্বরের উপর নাজিল করার পর আল্লাহ পয়গম্বরকে বলিয়া দিলেন, পয়গম্বর আমার হাবিব শোনো, এই কোরআনের দাওয়াত নিয়ে মানুষের নিকটে তুমি দৌড়িয়া যাও। যখন পয়গম্বরের নিকটে যাওয়া হলো, পয়গম্বর মানুষের দ্বারে দ্বারে যখন যাওয়া শুরু করিয়া দিলেন কালেমার দাওয়াত, আর ওই সময় মানুষকে গোপনে গোপনে যখন কালেমার দাওয়াত দিতেছিলেন পয়গম্বর, আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই সময় পয়গম্বরকে বলিয়া দিলেন, পয়গম্বর মানুষকে গোপনে দাওয়াত দিলে চলবে না, এখন প্রকাশ্যে দাওয়াত দিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন যখন পয়গম্বরকে অর্ডার করলেন, পয়গম্বর গোপনে দাওয়াত না দিয়ে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করিয়ে দিলেন। আর ওই সময় মক্কার কাফেররা, বড় বড় লিডাররা যারা ছিল, তারা পয়গম্বরকে বললেন, হে মুহাম্মদ, তুমি এটা কি করছো? তোমাকে কয়েকটা অফার দেই, শুনিয়া রাখো। মনোযোগ দিয়ে শোনো মুহাম্মদ, তুমি তো আমাদের বাতিজা, তোমাকে বোঝাইতেছি কথাগুলো একটু শুনিয়া রাখো, মনোযোগ দিয়ে শোনো মুহাম্মদ, তুমি তোমাকে আমি যে কথা বলিতেছি শোনো, তুমি আমরা তোমাকে অফার দিচ্ছি, মক্কা নগরের মধ্যে তোমাকে আমরা মক্কার বাদশা বানিয়ে দিব, মক্কায় তোমরা রাজত্ব করবা, মক্কায় তুমি বাদশাহী করবা, তোমার কোনো বাধা আসবে না, তোমার কোনো ডর থাকবে না, তোমার কোনো চিন্তা থাকবে না। একটু কথা শোনো। দুই নম্বর অফার পয়গম্বরকে দেন, মক্কা নগরের মধ্যে আমি আমরা তোমাকে ধনাঢ্য ব্যক্তি বানিয়ে দিব।
মক্কা নগরের মধ্যে আমরা তোমাকে বাদশা বানিয়ে দিব, ধনাঢ্য ব্যক্তি হবা। তৃতীয় নম্বর পয়গম্বরকে বলে, মুহাম্মদ শুনিয়া রাখো, আমরা তোমাকে তোমার মক্কা নগরে যত নারীর প্রয়োজন হয়, রং তামাশা করবা, আমোদ ফুতরি করবা, তোমার যত নারী প্রয়োজন হয়, তোমার যাকে পছন্দ হয় আমরা তোমাকে ব্যবস্থা করিয়ে দিব। পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অফার দেওয়ার শর্তেও পয়গম্বর তিনি রাজি হয় নাই, পয়গম্বর তিনি রাজি হন নাই। রাজি না হওয়ার কারণে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা, পয়গম্বর তার চাচা জানছিল, কাফেররা তারা পয়গম্বরকে বন্দি করিয়া লইল। একদিন নয়, দুই দিন নয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন হাজার বছর, তিন হাজার তাকে সাড়ে তিন বছর তাকে কারাগারে বন্দি করিয়া রাখা হলো। একদিন দুদিন নয়, সাড়ে তিন বছর কারাগারে যখন পয়গম্বরকে বন্দি করিয়া যখন রাখা হলো, ওই সময় কাফেররা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাইগণ যারা ছিল, ওই সময় সাহাবাই কেরামদেরকে বাজারে যেতে দেয় নাই কাফেররা। কাফেররা আত্মীয় স্বজন বাড়িতে যাইতে তারা বাধা দিয়েছে। সাহাবাই কেরামরা কোনো জায়গায় যেতে পারে নাই, বাধ্য হয়ে তারা গাছের পাতা খেয়ে খেয়ে জীবন বাঁচিয়েছে। সাহাবাই কেরামরা অনেক কষ্ট করিয়েছে। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করার কারণে তাকে এত কষ্ট মুজাহিদা করা হলো, সাহাবাই কেরামদেরকেও কষ্ট মুজাহিদা করা হলো। এই নবীর উম্মতের দল, তারপরেও পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন কাফেররা যখন তাকে ওখান থেকে সারিয়ে দিল, আর ওই সময় পয়গম্বর নিকটে আবার কাফেররা আসিয়া বলল, ভাতিজা শোনো, তোমাকে আবার অফার দিচ্ছি, তুমি শুনিয়ে রাখো, তোমাকে অফার দিচ্ছি যে তুমি আবার তোমাকে অফার দিচ্ছি, শোনো, এক বছর তুমি আমাদের রবের ইবাদত করিবা, আর এক বছর আমরা তোমার রবের ইবাদত করিব।
আর ওই সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়গম্বর নিকটে পাঠিয়ে দিলেন। আর ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর নিকটে আসিয়া বললেন, হে পয়গম্বর শুনুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার নিকট সূরাতুল কাফিরুন নাযিল করিয়াছেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। পয়গম্বর ওই সময় বলেন, হে কাফেরগণ তোমরা শোনো, লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ তাআলা পয়গম্বর ওই সময় বলেন, আমি তোমাদের রবের ইবাদত করি না, আমি আল্লাহ আমি পয়গম্বর যে রবের ইবাদত করি সে রবের ইবাদত তোমরা করো না, এবং তোমরা যে রবের ইবাদত করো আমি পয়গম্বর সে রবের ইবাদত করি না। এবং শুনিয়া রাখো, তোমরা যে রবের ইবাদত করিয়া আসিতাছ আমি মুহাম্মদ সেই রবের ইবাদত করি না। তোমাদের কর্মফল তোমরা পাবা, আমার কর্মফল আমি নিজে পেয়ে যাব। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পয়গম্বর নিকটে এই সূরা নাযিল করিয়ে দিলেন। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা বলিয়াছো, এক বছর আমাদের রবের ইবাদত করিবেন মুহাম্মদ, আরেক বছর আমরা তোমার রবের ইবাদত করিব। পয়গম্বর রাজি হন নাই। আল্লাহ তাআলার পয়গম্বর তিনি বলেন, কাফের তোমরা শুনিয়া রাখো, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে বানিয়েছেন দুনিয়াতে তোমাদের লা উজ্জা লা মানাতের ইবাদত করার জন্য আল্লাহ আমাকে বানান নাই। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে বানিয়েছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এ আল্লাহ তাআলার গোলামের দল, আল্লাহ তাআলার বান্দার দল, কথাগুলো একটু শ্রবণ করিয়ে লও, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি কুরআনুল কারীমের মধ্যে বলিয়া দিয়েছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ইল্লা ইনসানা ইল্লা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠিয়েছি, আমার হুকুম মানবে, আমার আদেশ অনুযায়ী চলবে, নবীর সুন্নত অনুযায়ী চলার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন। হে আল্লাহ তাআলার গোলামের দল, মনে করতেছি আমরা দুনিয়াতে আমরা চিরদিন বাঁচিয়া থাকব, মনে করিতেছি দুনিয়াতে আমরা চিরস্থায়ী থাকব, কিন্তু আজ যে বাড়িতে আজকে এই বড় আয়োজন সভা হচ্ছে, মৃত ব্যক্তি রুহে মাগফিরাতের জন্য সভা, শুনিয়া রাখো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল তাকাসুর মধ্যে বলিয়া দিয়েছেন, বান্দা এই মৃত্যুর সম্পর্কে সুন্দরভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলিয়া দিলেন, দুনিয়া কেন এত বাহাদুরি করিতেছ, দুনিয়া থেকে মৃত্যুবরণ করিতে হবে। কুল্লু নাফসিন যালিকাল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমন যদি মুত্তাকিন হতে পারো, এমন যদি সলেহীন হতে পারো, যে আল্লাহর পয়গাম্বর তিনি বলেন তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যু হবে একটা উপহার, হাদিয়া স্বরূপ। এমন মৃত্যু বান্দা আমাদের নিকট আসুক, যা মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা হাদিয়া দিয়ে দিবেন। এ আল্লাহ তাআলার গোলামের দল, আব্দুল্লাহ ইবনে শুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করিতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বলিতেছেন আদম সন্তানের দল, তারা শুধু বলে আমার সম্পদ, আমার বাড়ি, আমার গাড়ি, সব কিছু বলিয়া থাকে। কিন্তু বান্দা যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করে, তার তিনটা জিনিস তার সঙ্গে যায়, দুইটা জিনিস ফেরত আসিয়া পড়ে, একটা জিনিস থাকিয়া যায়। একটা জিনিস যে থাকিয়া যায়, সে দুনিয়াতে সদকা করিয়াছে, দুনিয়াতে নেক কাজ করিয়াছে, দুনিয়াতে নেকি কাজ করিয়াছে, ভালো করিয়াছে, আমল করিয়াছে, এই জিনিস তার সঙ্গে চলিয়া যায়। আর দুনিয়াতে থাকিয়া বাড়ি ঘর করে, দুনিয়াতে থাকিয়া সম্পদ করে, দুনিয়াতে থাকিয়া কত টাকা পয়সা কামায়, এই জিনিস ওই কবরের সঙ্গে তার সাথে যায় না।
দুনিয়াতে মা আছে, বাবা আছে, আত্মীয় স্বজন আছে, ছেলে আছে, মেয়ে আছে, নানি নাতি নাতনি যারাই আছে কেউ সঙ্গে যাবে না। অন্ধকার কবরের মধ্যে থিয়ে আসবে আমাদেরকে। আমাদের পূর্বপুরুষ বংশে যারা অন্ধকার কবরে শহীদ রয়েছে, এই বাড়িতেও যারা পূর্বপুরুষ ছিল তারা অন্ধকার কবরের সহিত, তারা দুনিয়াতে আর আসতে পারে নাই। দুনিয়াতে কেউ কে বলতে পারে না যে আমার জন্য ওই জিনিসটা এই জিনিসটা পাঠিয়ে দাও। একজন আল্লাহওয়ালা লোক ছিল শোয়াইব আশরাফি রহমতুল্লাহ, তিনি বলিতেছেন, আমি যখন গভীর ঘুমের মধ্যে যখন স্বপ্ন দেখি, তারেক জামিলের কিতাবের মধ্যে তিনি লিখিয়েছেন এই ঘটনা সুন্দরভাবে বর্ণনা রয়েছে। এই কিতাবের মধ্যে তিনি লেখেন, শোয়াইব আশরাফি রহমতুল্লাহ তিনি বলিতেছেন, আমি যখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখিতেছি, একটা কবরের মধ্যে একটা বৃদ্ধ মহিলা এক স্থানে বসিয়া রয়েছে, আর ওই কবরের উপর দিয়ে অনেক মানুষ কি জানি তারা খুঁটাখুটি করিতেছে। এমন সময় ওই আল্লাহ ওলি তিনি বলিতেছেন যে ওই মহিলাকে বলিতেছেন যে বসিয়া রয়েছে, তাকে বলিতেছেন তারা কি খুঁটে আর আপনি এখানে কিসের জন্য বসিয়া রয়েছেন? আর ওই সময় মহিলা বলেন যে আমি এখানে বসিয়া রয়েছি, দুনিয়াতে আমার সন্তান ছিল, এই সন্তানে কোরআনের হাফেজ, এই সন্তান আমার জন্য সওয়াব পাঠিয়ে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আর এই তারা যে খুঁটাখুটি করিতেছেন তাদেরকে কবরে পাশ দিয়ে মানুষ আমরা অনেকে যাই, সূরাতুল ফাতিহা পড়ি, সূরাতুল ইখলাস পড়ি, সূরাতুল ইয়াসিন পড়িয়া পড়িয়া যে আমরা সওয়াব মৃত ব্যক্তির জন্য পাঠিয়ে দেই, এই সওয়াব পাওয়ার পরে ওই সমস্ত লোক তারা খুঁটাখুটি শুরু করিতেছে।
এই কথা বলার পর, শোনার পর শুআইব আশরাফি রহমতুল্লাহ যখন তার স্বপ্নটা ভাঙিয়া যায়, যখন তার ঘুম ভাঙিয়া যায়, ওই সময় তখন তিনি ওই যুবকের ঠিকানা যখন তিনি স্বপ্নের মাধ্যমে নিছিল, আর ওই সময় যখন তিনি ওই যুবকের সন্ধানের নিকট যখন খোঁজ নিয়ে যখন চলিয়া গেলেন, ওই সন্তান যখন বগলে যখন গেলেন, যাওয়ার পরে দেখলেন কোরআনের হাফেজ তিনি দোকান করিতেছেন আর সর্বদাই তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করিতেছেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন তেলাওয়াত করার কারণে ওই সব সম্পূর্ণ তার মায়ের নিকটে পাঠিয়ে দেন। হে আল্লাহর গোলামের দল, নবীর উম্মতের দল, আমাদের সন্তানকেও কোরআনের হাফেজ বানাইতে হবে, আমাদের সন্তানকেও আলেম বানাইতে হবে। আর যদি আলেম যদি না বানাও, হাফেজ যদি না বানাও, আমাদের রূপসী উত্তরপাড়া নুরানিয়া হাফিজে মাদ্রাসা আছে। এখন যদি এই মাদ্রাসায় যারা নুরানিতে লেখাপড়া করে, এত সুন্দর লেখা, এত সুন্দর তারা হাদিস মুখস্থ করে, এত সুন্দরভাবে তারা মাসআলা কয়, এত সুন্দরভাবে তারা জানাজারের দোয়া কয়, জানাজার নামাজ পড়াইতে পারে, এত সুন্দরভাবে তারা ঈদের নামাজ পড়াইতে পারে। আল্লাহর গোলামের দল, সত্য বলিতেছি, সত্য বলিতেছি। মাদ্রাসায় আমরাও থাকি, দেখি তো একটা স্কুলে পড়নেওয়ালা ছেলে মেয়ে যা শিখতে পারে না, মাদ্রাসায় শিশু শ্রেণীর মেয়েরা ছেলেরা তা শিখতে পারে। আল্লাহর গোলামের দল, বেশি বেশি নিজের সন্তানকে মাদ্রাসায় দিতে হবে। মাদ্রাসায় কোরআন পড়ার কারণে ওই ছেলের আম্মা তিনি কবরের আযাব থেকে তিনি ওই সওয়াব তিনি পাইতেই থাকে কবর দিকে। আশরাফ শুআইব রহমতুল্লাহ, শুআইব আশরাফি রহমতুল্লাহ তিনি কিছুদিন পর আবার তিনি স্বপ্ন দেখিতেছেন যে মহিলাটা আগে বসিয়াছিল, ওই মহিলাটা এখন সে নিজে নিজেও সকল লোকদের সাথে মিলিয়া সেই সওয়াব আবার খোটাখুটি করিতেছে। শুআইব আশরাফি রহমতুল্লাহ ওই সময় তিনি স্বপ্ন ভাঙিয়া পরের দিন সকালে যখন তিনি খোঁজ নিলেন, ওই ছেলেটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গিয়েছে। এই আল্লাহ তাআলার গোলামের দল, পয়গম্বর মুহাম্মদ যেমন দামি ছিল আমাদের নবী, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি বলিতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমি আমার দোস্ত, আমি আমার হাবিবকে, আমি আল্লাহ তাকে রহমত স্বরূপের জন্য দুনিয়াতে পাঠাইছি। কেমন নবী উম্মত হতে পেরিয়েছি একটু চিন্তা করিয়া দেখিয়া লও, কেমন নবী উম্মত হতে পেরিয়েছি। অন্য নবীর উম্মত যদি আমরা হইতাম তাহলে মনে হয় আমাদেরকে আমরা বেঈমান হয়ে নাস্তিক হয়ে মৃত্যুবরণ করিতাম। এমন নবী উম্মত হতে পেরিয়েছি, যত গুনাহ করি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিনের নিকট যদি তওবা করি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মাফ করিয়া দেন। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ তাআলার গোলামের দল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর ছিল, আল্লাহ তাআলার সঙ্গে তিন হাজার বার আল্লাহর সঙ্গে কথা বলিয়াছেন। এমন আল্লাহ সঙ্গে তিন হাজার বার কথা বললেন, তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন। শুধু তাই নয়, আল্লাহর সঙ্গে যখন কথা বলতেছিলেন তুর পাহাড়ে উঠবেন, জুতা পাই দিয়ে উঠতে পারেন নাই। আল্লাহর গোলামের দল, আমরা কোন নবীর উম্মত হতে পারিয়েছি? নবীর শান কেমন শুনিয়া রাখো। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকটে গেলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দিদারের লাভ যখন দিলেন, আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যখন চলিয়া গেলেন সিদরাতুল মুনতাহারে, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার সময় পয়গম্বরের পায়ে জুতা মোবারক ছিল। এই আল্লাহর গোলাম্বর সেই মুসা পয়গম্বর আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য জুতা পাই দিয়ে তুর পাহাড়ে যেতে পারে নাই। এই আল্লাহর গোলাম মুসা পয়গম্বরের এক উম্মত ছিল, অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না। আর ওই সময় আল্লাহর সঙ্গে ফরিয়াদ করলেন সকল উম্মতকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকটে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলিয়া দিলেন, মুসা পয়গম্বর শোনো, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই মুসা পয়গম্বরকে যখন বললেন, মুসা পয়গম্বর বলেন, হে আল্লাহ, আমি আমার এখানে এমন একজন লোক ছিল, মুসা পয়গম্বর শোনো, তোমার ওখানে এমন একজন লোক ছিল, সেই লোক এমন গুনাহ করার কারণে আমি আল্লাহ ওখানে বৃষ্টি দিচ্ছি না। আর ওই সময় মুসা পয়গম্বর আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই সময় ওই লোক আল্লাহ নিকট ফরিয়াদ করার কারণে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে মাফ করিয়ে দিলেন। এমন ভাবে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে মাফ করিয়ে দিলেন, আল্লাহ মাফ করিয়ে দিলেন। চোখের পানি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দিলেন। মুসা পয়গম্বর বললেন, হে আল্লাহ, তুমি বলে বৃষ্টি দিবা না, এখন বৃষ্টি দিছো কিসের জন্য? মুসা পয়গম্বর বললেন, ওই সময় আল্লাহ বলেন, মুসা শুনো, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বৃষ্টি দিয়েছি এই কারণে, যার জন্য আমি আল্লাহ বৃষ্টি দিতে চেয়েছিলাম না, আর আমি আল্লাহ এখন তার জন্যই আমি আল্লাহ বৃষ্টি দিয়েছি। এই আল্লাহ তাআলার গোলামের দল, দুনিয়াতে মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদেরকে নেকির দিকে চলতে হবে, আমাদেরকে গুনার দিকে চলা যাবে না, আমাদেরকে সত্য পথে চলতে হবে, আমাদেরকে নাফরমানির দিকে চলা যাবে না, সঠিক পথে আমাদেরকে চলতে হবে। যদি চলতে পারো, কাল কিয়ামতের ময়দানে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাফায়াত করিয়া জান্নাতে নিয়ে যাবেন। এই গানা শুনিয়া রাখো আল্লাহর গোলামের দল, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তিনি বলিয়াছেন, এহার দ্বারা যদি হয়, আল্লাহ বলেন, ওয়ামা কানাল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ওয়ামা ইয়াজলিমুন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তিনি বলিতেছেন, আল্লাহর গোলামের দল যদি বছরের পর বছর ঠিকই চলিয়া যায়, মাসের পর মাস ঠিকই চলিয়া যায়, সপ্তাহের পর সপ্তাহ ঠিকই চলিয়া যায়, দিনের মতো দিন ঠিকই চলিয়া যায়, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, সপ্তাহ যায় আবার সপ্তাহ আসে, বছর যায় আবার বছর আসে, মাস চলিয়া যায় আবার মাস আসে। কিন্তু আল্লাহর গোলামের দল আল্লাহর ডাকে কেন আমরা সাড়া দেই না? মসজিদের মাইকে আজান হয়, তারপরও আমরা কেন এই মাইকে ডাকে সাড়া দেই না? নামাজের দিকে আমরা কেন যাই না? গো দুনিয়া থেকে একদিন আমাদেরকে মৃত্যু বরণ করতে হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, আমাদেরকে নিয়ে যাবে, রূহ নিয়ে যাবে, মাটি দেহ মাটিতে পড়িয়া থাকবে। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকে আল্লাহ তাআলার হুকুম নবীর আদর্শ অনুযায়ী চলার মানার তৌফিক দান করো।